উত্তরপাড়া শ্রী শ্রী বাবা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পূজা উপলক্ষে চলছে আমাদের বিভিন্ন বিচিত্র অনুষ্ঠান। এখন আপনাদের সামনে আবৃত্তি পরিবেশন করে শোনাবেন শুভদীপ জানা।
আর একটু ওপরে নাও না, আর একটু ওপরে নাও। হ্যাঁ ঠিক আছে, দেখো বলে নাও, হ্যালো বলো।
হ্যালো।
হ্যাঁ ঠিক আছে, নাও।
নমস্কার। আজকে স্বামী বিবেকানন্দকে স্মরণে রেখে আমার পরিবেশনায় কবি হিমাংশু দেবনাথের লেখা কবিতা বিলের ডায়েরি। আমারও তো জন্ম মাগো 12ই জানুয়ারি, আমিও তো বিলের মতোই ভাষণ দিতে পারি, তবে কেন চাও না মাগো বিলের মতো হই? কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই? কেন আমার বিলের মতো খেলাধুলায় মানা? মানুষ হওয়া মানে শুধু কম্পিউটার জানা। কেন আমায় হতে হবে বিশাল বড় লোক? তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক? বিল গেটসের তুলনা দাও, বিলের কেন নয়? সবার মতো তোমাদেরও কি গরিব হবার ভয়? মাইনে দিয়ে কিনছো তোমা সফল হবার শিক্ষা, বলতে পারো কোথায় পাবো মানুষ হবার দীক্ষা? আমার হিরো বিল গেটস নয়, আমার হিরো বিলে। আমার ভিতরে বাড়ছে নতুন বিবেক তিলে তিলে। তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুস, তোমরা বড় লোক হইও আর আমি না হয় মানুষ।